আমরা যারা নতুন ইউটিউবে সংযুক্ত হয়েছি তাদের কাছে ইউটিউব থেকে আর্ন করা একটা সময়ের ব্যাপার। আমরা ততক্ষণে ভিডিও আপলোড দিতে থাকি এবং পাশাপাশি যদি ইউটিউবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে কিছু ইনকাম করা যায় তাহলে তো বেশ ভালোই হয়। ঠিক সেরকম একটি বিশ্বাসযোগ্য আর্নিং সাইটের সাথে আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। সেটি হচ্ছে freelancerfly.com। প্রথমে আমরা গুগল ক্রোমে সার্চ বারে ফ্রিল্যান্সার ফ্লাই লিখব এবং প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেখানে আমরা ক্লিক করব। দেন ক্লোজ বাটনটিতে আমরা চাপ দিব। এরপর দেখব আমরা সাইন আপ নামক অপশনটি চলে আসবে, এখানে আমরা ক্লিক করব। তো সাইন আপে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস সামনে চলে আসবে। এখানে first name, last name, email address, user name অর্থাৎ 6 বা তার ততোধিক ডিজিটের ইউজার নেম, কান্ট্রি বাংলাদেশ, এরপর একটি আপনার মোবাইল নাম্বার এবং দুইটি ঘরেই পাসওয়ার্ড, একই পাসওয়ার্ড দিয়ে আপনারা টিক মার্ক করে দিবেন। দেন রেজিস্টার নাওতে ক্লিক করবেন। এরপর একবারে নিচে চলে এসে সাইন ইন এখানে ক্লিক করবেন। দেন আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি বসিয়ে লগ ইন নাওতে ক্লিক করবেন। এরপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা অনেকগুলো অপশান দেখতে পাবেন। আপনার ডলার যেখানে জমা হবে সেটিও এখানে আপনি দেখতে পাবেন। এরপর আপনি ফ্রিল্যান্সার মেনুতে ক্লিক করবেন। এখানে অনেকগুলো অপশান পাবেন। এখান থেকে মাইক্রো জবস নামক অপশানটিতে ক্লিক করবেন। বিভিন্ন ধরনের কাজ আপনার সামনে চলে এসেছে। এর ভিতর থেকে আপনি যেটি পছন্দ বা আপনি যেটি পারেন সেটি আপনি সেটিতে ক্লিক করে সে কাজটি আপনি সম্পন্ন করতে পারবেন। তন্মধ্যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইউটিউবে ভিডিও দেখে, এরপর হচ্ছে ইউটিউবে লাইক কমেন্ট করে বিভিন্নভাবে আপনার আর্ন করতে পারেন। তো এর ভিতর থেকে আমরা একটি আপনাদেরকে দেখিয়ে দেব। যেমন ইউটিউবে ভিডিও দেখে আর্ন করতে হলে অ্যাপ্লাই বাটনে আপনাকে ক্লিক করতে হবে। এরপর এখানে যে নিয়মকানুন বা শর্তাবলীগুলো আছে এ অনুযায়ী কাজ করলে আপনি এই ছোট আর্নটি আপনি করতে পারবেন। তো এখানে বেশি কিছু পড়ালেখারও তো দরকার নাই, আমি সরাসরি বলে দেই। ভিডিওর প্রথম শুরু যখন হবে তখন ভিডিওর উপরে একটি ক্লিক করলে টাইম দেখাবে, সেটি আপনারা স্ক্রিনশট দিবেন। ভিডিওর শেষে একবারে টাইম দেখিয়ে সেটিও আপনি স্ক্রিনশট দিবেন এবং মাঝখানে যদি কোনো শর্ত অর্থাৎ মাঝখানে কোনো লেখা যদি থাকে ভিডিও আপনারা দেখতেছেন কিনা সেটা প্রমাণের জন্য সেখানেও একটা স্ক্রিনশট দিবেন। তিনটা স্ক্রিনশট চুজ ফাইল নামক তিনটা অপশানে আপলোড করার পর কমপ্লিট the task অপশানটিতে ক্লিক করবেন, দেন আপনার কাজ সাকসেসফুলি হয়ে যাবে। আর এভাবেই আপনারা এ সাইট থেকে টাকা ইনকাম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিও দেখে উপকৃত হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।